নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি এই রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দারুণ টেস্টি সয়া চাঙ্কের রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি চল্লিশ গ্রাম মতো মিনি সয়া চাঙ্ক। আপনারা বড় সয়া চাঙ্কও নিয়ে নিতে পারেন। এই সয়া চাঙ্ক দশ মিনিট মতো গরম জলে ভিজিয়ে রাখবো। তো তার জন্য খুব ভালো মতো জল গরম করে নিয়েছি। এরপর এই জলে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। দিয়ে এই সয়া চাঙ্ক দশ মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। আর ততক্ষণে মশলাটাও বেটে নেব। তো মশলার জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পরিমাণ মতো আদা, একটা টমেটো, পরিমাণ মতো রসুন আর দুটো কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে দুটোই নিয়েছি, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম পরিমাপে নিয়ে নেবেন। দশ মিনিট মতো হয়ে গেছে। আর দেখুন সয়া চাঙ্কগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে আর একদমই সফট হয়ে গেছে। তারপর জল ঝরিয়ে তুলে নেব। দেখুন জলটা চেপে চেপে ঝরিয়ে নিয়েছি। আর সাথে এখানে একটা বড় সাইজের আলু আমি এরকমভাবে কেটে নিয়েছি। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই তেলে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো গরম করে নেব। দেখুন তেল ভালো মতো গরম হয়ে গেছে। এরপর সয়া চাঙ্কগুলো ভেজে নেব। যেহেতু আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম তাই আর এখানে লবণের ব্যবহারটা করব না। খুব ভালোভাবে ভেজে নেব। সয়া চাঙ্ক খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। বাকি রান্নাটা করার জন্য দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, ভেজে নেব আলু। এই আলু আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব।
আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলেই এড করে দেব বেটে রাখা মশলা। দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই মশলার সাথে এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব আগে থেকেই ভেজে রাখা আলু আর সয়া চাঙ্ক। দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। আলু সয়াবিন মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব পরিমাণ মতো গরম জল। এই রান্নাটা একদমই ঝোল ঝোল হবে না, বেশ মাখা মাখা হবে, তো সেই বুঝেই আমি জলটা দিয়ে দিলাম। আর এই সময়ই এড করে দেব স্বাদ মতো লবণ। এরপর ঢাকা দিয়ে ছয় সাত মিনিট মতো রান্না করে নেব। ছয় সাত মিনিট মতো হয়ে গেছে, ঢাকনা খুলে চেক করে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও একদম মাখা মাখা আছে। এরপর এর মধ্যে এড করে দেব ভাজা মশলা। যে ভাজা মশলাটা আমি সবার প্রথমে দেখিয়েছিলাম সেই মশলাটাই এখানে পরিমাণ মতো এড করে দিলাম। দিয়ে এক মিনিট মতো নাড়ি চাড়িয়েই নামিয়ে নেব। আর নামানোর আগে এড করে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এই রান্নাতে ধনে পাতা কুচি দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর এখন যেহেতু একটু একটু শীতকাল চলে এসেছে, প্রপারলি বলা যাবে না নভেম্বর মাস, কিন্তু শীতের এখনও সেরকমভাবে দেখা নেই, তবুও এখন ধনে পাতা অ্যাভেলেবেল, তো আপনারাও অবশ্যই ধনে পাতাটা দিয়ে দেবেন। তো দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর নামিয়ে নেব আর গরম গরম রুটি দিয়ে পরিবেশন করব। শীতকালে ডিনারে এইরকম সয়া চাঙ্কের রেসিপি আর গরম গরম রুটি হলে আর কিচ্ছু লাগবে না। তো আপনারাও এরকমভাবে বাড়িতে সয়া চাঙ্ক বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।
তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।